একদিন শান্তিমা মসজিদের অভ্যন্তরে নরম প্রাকৃতিক আলো ভরা পরিবেশে প্রথাগত পোশাক পরিহিত এক ভ্রমণকারী তার ছোট, জীর্ণ চামড়ার মূল্যবান ব্যাগটি স্তম্ভের কাছে রেখে ধীরে ধীরে দূরে সরে গেলেন, অসাবধানে ভুলে যাওয়া হয়ে। বৃদ্ধ ইমাম সাহেব দয়ালু ও জ্ঞানী মুখভাব নিয়ে ভুলে যাওয়া ব্যাগটি আবিষ্কার করলেন এবং সৎ, নির্ভরযোগ্য যুবক ইউসুফের কাছে এসে তা বিশ্বাসের সাথে আমানত হিসেবে তুলে দিলেন। ইউসুফ তার হাতে নেওয়া ব্যাগটিকে যত্নশীলভাবে একটি প্রসারিত কাপড়ে দিয়ে ভালোভাবে মোড়ক করে নিজের পবিত্র দায়িত্ব হিসেবে রক্ষা করলেন, প্রতিটি অঙ্গভঙ্গি সম্মানজনক। নামাজের সময়েও ইউসুফ তার দৃষ্টি না সরিয়ে নিবিড় সচেতনতায় আমানতটি রক্ষা করলেন, ভক্তির মাঝেও দায়িত্বের প্রতি অটল থেকে। ভ্রমণকারী আশা ও উদ্বেগ মিশ্রিত মুখে মসজিদে ফিরে এসে ইউসুফের শান্ত ও আশ্বাসদায়ক আচরণে তার মোড়ক করা ব্যাগটি অক্ষত অবস্থায় ফিরে পেলেন। গ্রামবাসীগণ ইউসুফের অটুট সততা ও বিশ্বাসযোগ্যতার প্রশংসা করলেন সকলে, কারণ আমানত রক্ষাই ইমানের সবচেয়ে বড় চিহ্ন।